হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন আমি আছি কিন্তু বিষ্ণুপ্রিয়া হল্টে। আর আজকে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করব। আজকে কোথায় যেতে চলেছি তোমরা কিন্তু সেজন্য ভিডিওটা দেখো। আর যদি জানতে চাও অবশ্যই কিন্তু সেটার জন্য ভিডিওর সঙ্গে থাকতেই হবে। তো চলো শুরু করা যাক। আর দেখো এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা কিন্তু কাটোয়া জংশনের দিকে। আর আমাদের ট্রেন কিন্তু গন্তব্যের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে। একেতেই অনেক বেলা হয়ে গিয়েছে, তার মধ্যেও আবার ট্রেন প্রচণ্ড পরিমাণে লেট, কিন্তু তবুও আমি ভিডিওটা তো বানানোর জন্য আমাকে তো যেতেই হবে। তো চলো ধীরে ধীরে আমি কিন্তু চলে যাচ্ছি। আর
আমি এখন আছি কিন্তু কাটোয়া জংশনে। এখান থেকে এখন আমি কিন্তু চলে যাব, 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবো, বেরিয়ে কিন্তু সোজা যাব নিরল বাস স্ট্যান্ড। আর সেখান থেকে আবার আমাকে কিন্তু টোটো ধরতে হবে। তো চলো একবার বাইরে বেরোনো যাক, বাইরে বেরিয়ে তারপরে তোমাদের সাথে পুরো যাত্রাপথটা কিন্তু শেয়ার করব। এখন দেখো কাটোয়াতে আছি।
স্টেশন থেকে কিন্তু বেরিয়ে আসলাম আমি বাইরে। আর বাইরে এসে কিন্তু আমি এই যে ধরে নিয়েছি একটা বাস। এখান থেকে কিন্তু যেই মন্দিরে যাব, সতীপীঠ অট্টহাস যে সতীপীঠ যে মন্দিরটাতে যাব, সেই মন্দিরটা কিন্তু এখান থেকে প্রায় মানে কাটোয়া স্টেশন থেকে সেটার ডিস্টেন্স হলো প্রায় 22 কিলোমিটারের আশেপাশে। আর সেইটা কিন্তু আমরা অতিক্রম করে ধীরে ধীরে চলে যাব। আর নেমে পড়েছি এখন নিরল বাস স্ট্যান্ডে, একখানা টোটো ধরে নিয়েছি। টোটোটা কিন্তু আমাদের সোজা নিয়ে যাবে ডাইরেক্ট সতীপীঠে। এ না টোটোতে কিন্তু ভাড়া পড়ছে মাত্র 15 টাকা। আর দেখতে দেখতে দেখো এত সুন্দর চারিদিকে সবুজ, আর চারিদিকের এত মনোরম পরিবেশ। না আলোটা একটু নিভে নিভে এসছে, কারণ সূর্যের এখন যেহেতু বিকাল, তো আলোটা একটু নিভেই এসছে। আর খুব দারুণ একটা জায়গা, দারুণ একটা মানে ঘোরার জায়গা। আর এখানে অলরেডি আজকের দিনটাতে প্রচণ্ড সবাই মিলে খুব পিকনিক করছে, তো সেটা দেখতে পেলাম। আর এই দাদার টোটো করেই কিন্তু আমি চলে এসেছিলাম মানে সতীপীঠে। আর এই দাদার নাম হলো যে খুদুদা। আর ওনার নাম্বারটা তো কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। উনি কিন্তু আমাদের নিরল বাস স্ট্যান্ড থেকে সোজা এইখানটাতে এই অট্টহাস সতীপীঠে নিয়ে আসলো। এবার ওনার নাম্বারটা আমি রেখে দিয়েছিলাম, তো এর পরের বার যখন যাব তখন আর কি আরও কাজে লাগবে। তো চলো ধীরে ধীরে এবার আমি ভেতরের দিকে ঢুকবো। প্রথমেই এখানটাতে আছে একখানা যে শিবের স্ট্যাচু, যেটাকে মানে সতীর দেহত্যাগ আর কি বলা হয়ে থাকে এখানটাতে। সেইটারই যে স্ট্যাচু, যে মায়ের কী করে সতী কী করে দেহত্যাগ করলো এবং সে কীভাবে মানে তার এই খণ্ড বিখণ্ড দেহ বিভিন্ন জায়গায় পড়ে 51 সতীপীঠের তৈরি হলো, সেটার কিন্তু একখানা ছোট্ট নিদর্শন কিন্তু এখানে রয়েছে। তো ঢোকার মুখেই এমন একখানা তোরণ রয়েছে যেইটার মধ্যে লেখা আছে যে অট্টহাস সতীপীঠ, আর ওখানটাতে কিছু দেওয়া আছে যে ওখানটাতে কী নামে এখানটাতে লোকাল লোক ডাকে এবং এইখানে মা কোন রূপে পূজিত হয় সেটারও কিন্তু এখানটাতে একটা বিবরণ দেওয়া আছে। আর সামনেই পার্কিংয়ের একখানা বিশাল বড় জায়গা আছে। পার্কিংয়ের জন্য কেউ যদি চার চাকা নিয়ে আসতে চাইছো বা বাইক নিয়ে আসতে চাইছো, তাদের জন্য কিন্তু সামনে একটা পার্কিং লট আছে। আর পার্কিং লটটার থেকে কিন্তু এবার দাদা ধীরে ধীরে দেখো পাশে কিছু দোকানপত্র আছে। এরা মোটামুটি সারা বছরই এখানটাতে থাকে। এখানে পরে যে কিছু কিছু সময় মেলাও হয়। তো চলো ভিতরের দিকে আমি এবার ধীরে ধীরে এগিয়ে যাব। আর এই যে দেখবো যে এখানটাতে অ্যাকচুয়ালি কী আছে মা এবং কি আমরা দেখতে এসেছি, অবশ্যই সেটা কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু শেয়ার করব। আর এখানটাতে দেখো, এখানটাতে একখানা লেখা আছে শ্রী শ্রী অট্টহাস দা মাতা জয়তু। আর এখানটাতে যে মানে ব্যাপারটা আছে যে এখানে লোকাল লোকেরা এখানে কি নামে ডাকে সেটা কিন্তু এখানটাতে দেওয়া রয়েছে। তো ভেতরে ঢুকলাম, তো দেখো ভেতরের পরিবেশটা কিন্তু অতিরিক্ত সুন্দর, খুবই খুবই পরিষ্কার আর খুবই একবারে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সামনে আছে অতিথিদের থাকবার জায়গা, যারা অনেকটা দূর থেকে আসছে, যারা মনে করছে যে হয়তো আসার পরে তারা ফিরবে কি করে, তো ফেরার কোনো মানে ব্যাপার নেই। এখানটাতে একখানা অতিথি নিবাস আছে, এখানে ইচ্ছা করলে খুব কম পয়সার মধ্যে তোমরা কিন্তু এখানে থেকে যেতে পারো। আর প্লাস এখানে কিন্তু সিসিটিভি এবং পুলিশ সমস্ত কিছুর কিন্তু এখানে ব্যবস্থা আছে, যাতে তোমাদের কোনো রকম কোনো কিন্তু অসুবিধায় পড়তে হবে না। আর এটা হলো কিন্তু মেন মন্দিরের গেট। মেন মন্দিরে কিন্তু ধীরে ধীরে আমরা প্রবেশ করব। আর এখান দিয়ে প্রবেশ করে যে দেখে নেব যে ভেতরের মায়ের যে মূর্তিটা, যেখানটাতে অরিজিনাল মূর্তিটা রয়েছে সেখানটাতে পাশে কিন্তু একখানা জুতো রাখার একখানা স্ট্যান্ড আছে, ওখানে চাইলে ওখানে জুতো রাখতে পারো। মানে তোমাদের ওখানটাতে মানে জুতোটা রাখাটা হলো বাধ্যতামূলক, ওখানে রাখতেই হবে। আর দেখো যেটা বলছিলাম, এখানটা কিন্তু একটা জুতো রাখার সেলফ আছে, এখানে খুলে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। তো এখন আমি ভেতরের দিকে প্রবেশ করব। তো আর করে এখানটাতে কিন্তু বিভিন্ন রকম অনেক মানে এই যে এই জায়গাটা দেখছো, এটা কিন্তু অনেক দিন আগে কিন্তু ছিল না সতীপীঠটা, কিন্তু রিসেন্ট মানে বছর দুয়েক হয়েছে বা বছর তিনেক হয়েছে এখানে কিন্তু এই সব জিনিসগুলো কিন্তু এখানটাতে তৈরি করা হয়েছে। আর এই যে জায়গাটা যে দেখছো, এই মন্দিরটাই, এর যে পরে যে মন্দিরটা আছে ওটাই কিন্তু আসল মন্দির ছিল। এগুলো কিন্তু কিছুদিন যাবত এটাকে তৈরি করা হয়েছে। এখানটাতে যখন মানে অনুষ্ঠান হয় টয় এখানটাতে রান্না করার জায়গা, ওই কারণে লেখা আছে দেখো রন্ধনশালা বলে। তো এটা হলো নাট মন্দির। নাট মন্দিরে চাইলে তুমি কিছুক্ষণ বসে এখানটাতে সময়টা কাটিয়ে নিতে পারো। এই জায়গাটাও খুব সুন্দর। তো যে কটা জায়গা দেখলাম আলটিমেট সব কটা মিলিয়ে কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। আর এখানে কিছু নিয়মাবলী এবং এখানটাতে কি কি করা যেতে পারে না যেতে পারে, বিবাহ, পৈতে, অন্নপ্রাশন, বিভিন্ন রকমের যে আর কি যে কাজগুলো, এগুলো তোমরা এখানটাতে করতে পারো। আর এখানে কিছু যে নিয়ম দেওয়া আছে যে মন্দিরে তুমি কি কি অবস্থায় থাকতে পারবে, দেখতে পারবে। আর এটাও কিন্তু মায়ের একখানা পুরনো একটা মন্দির, যেটা এটা একটা মানে দেখো একটু মানে পাশে এলেই দেখতে পাবে। আর এই জায়গাটা ধীরে ধীরে আমি দেখাবো। এইখানটাতে দেখতে পাচ্ছ তোমরা যে এই যে খড়ের যে ঘরটা, এখানটা এটা কিন্তু পঞ্চমুণ্ডির আসনের এখানে যজ্ঞটা হয়, যে প্রতি অমাবস্যায় কিন্তু এখানে যজ্ঞটা হয়ে থাকে। আর এখানটাতে পুরনো যে মন্দিরটা ছিল সেটারই একটু মেরামত করে এটা কিন্তু আরও বড় ধরনের মন্দিরটা কিন্তু করা হচ্ছে। আমি ক্যামেরাটাকে একটুখানি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করব যে সামনে ওই যে দেখা যাচ্ছে, যে দেখতে পাচ্ছ তোমরা যে সামনে কিন্তু মায়ের মন্দিরটা। আর মন্দিরে যেইটা বলেছিলাম, মানে যেইটা মানে বলছিলাম ভিডিওতে, এরপরে যে তোমরা শুনবে যে এখানে কিন্তু মায়ের ঠোঁট পড়েছিল, যেখান থেকেই কিন্তু দেখো ঠোঁটের একখানা যে মানে চিহ্ন দিয়ে কিন্তু এই মন্দিরের এই জায়গাটাকে তৈরি করা। এই যে এইটা হলো মেন মায়ের মূর্তি। এখানটাতে মা যাই হোক কি ভৈরব নামে পূজিত হয়। তো এখানটাতে যে আর এটা হলো যজ্ঞের জায়গাটা, যেটা বলছিলাম যে পঞ্চমুণ্ডির যে মানে যজ্ঞটা হয় প্রতি অমাবস্যাতে, যেটা আমি জানতে পারলাম। আর এটা কিন্তু দেখে ধীরে ধীরে চলে আসলাম দেখো এই জায়গাটাতে। এটা একটা পুকুর আছে, এখানটাতে কিন্তু বিশাল বড় বড় মাছ কিন্তু এখানটাতে রয়েছে। এরা কিন্তু একটু আধটা করে এখানে কিছু ছেলে পেলে এসছে, যারা দেখতে একটু করে মাছকে দেখো খাবার দিচ্ছে। আর এখানটাতে কিন্তু বিশাল বড় বড় মাছ রয়েছে, কিন্তু এখান থেকে কিন্তু মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে কিন্তু মাছ তুমি ধরতে পারবে না। এরা এই পুকুরটাকে একখানা মানে খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছে। তবে রাউন্ড দিয়ে তোমরা এই জায়গাটাকে ঘুরেও আসতে পারো চাইলে। এখানটাতে কিন্তু আগে ছিল না এইরকম করা, এটা আর এই জঙ্গলটা যে দেখছো না, জঙ্গলটা এখন বরাবরই রয়েছে। এখানটাতে মন্দিরের এই চারিপাশ দিয়ে রাস্তাটাকে এইরকম করে কভার করা হয়েছে, যেন জঙ্গলের ভেতর দিয়েও মানুষে হেঁটে একখানা মন্দির আছে। এইটাই হলো সেই পঞ্চমুণ্ডির কিন্তু আসন এই জায়গাটাতে করে রাখা হয়েছে। আর ভেতর দিয়ে পুরো রাস্তাটা চলে গিয়ে আবার মন্দিরের সামনে কিন্তু চলে এসছে। তো চলো আমি এদের দেখাবো ধীরে ধীরে যে ভেতরের পরিবেশটা তো তোমরা দেখে নিলে। এখানটা তো মা মানে আর কি নতুন আর কি রূপে পূজিত হচ্ছে। এখানটাতে অনেক দিনেরই এই মন্দিরটা, এখানটাতে বরাবরই পুজো হয়ে থাকে। আর যেহেতু শীতকালের বেলা, এখানে কিন্তু দেখো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে এসছে। তো চলো এবার বাড়ি ফেরার পালা।
হ্যালো বন্ধুরা, আমি এখন কিন্তু আছি কাটোয়াতে অট্টহাস সতীপীঠে। আর অট্টহাস এখানে কিন্তু মায়ের ঠোঁট পড়েছিল, যেই কারণে এইখানে কিন্তু সতীপীঠটা তৈরি হয়েছে। তোমরা অবশ্য সকলেই জানো যে এটা 51 পীঠের মধ্যে এটাও একখানা পীঠ। যেমন তারাপীঠ, কামাখ্যা, কালীঘাটের মতন এটাও কিন্তু কাটোয়ার একখানা অট্টহাস সতীপীঠ। এখানে মায়ের কিন্তু ঠোঁট পড়েছিল। তো ছোট্ট করে গল্পটা একবার বলে দিই, এখানটাতে তৈরি কি করে হলো এই মানে অট্টহাস সতীপীঠটা। যখন আর কি মা সতী দেবী মানে পার্বতী, উনি যখন আর কি স্বামীর নিন্দা মানে শিবের নিন্দা, উনি বাড়িতে গিয়েছিলেন। বাড়িতে যাবার পরে যে ওনার যে পিতা ছিলেন যিনি দক্ষযজ্ঞ রাজা, ওনার ওখানে আমন্ত্রণে সতীদেবী কিন্তু ওই যে ওনার বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে কিন্তু স্বামী নিন্দা শোনার পরে উনি কিন্তু সেখানেই দেহত্যাগ করে। আর সেই খবর পেয়ে কিন্তু মহাদেব তখন কিন্তু উনি প্রচণ্ড পরিমাণ রেগে যান। প্রচণ্ড পরিমাণ রেগে যাওয়ার ফলে তিনি তখন সতীদেবীকে কাঁধে করে তখন নৃত্য করতে থাকেন। আর এই সময় কিন্তু স্বয়ং বিষ্ণু মানে নারায়ণ তিনি ভাবেন যে এই রকমভাবে যদি চলতে থাকে তাহলে পৃথিবীর বিনাশ কিন্তু অনিবার্য। আর সেজন্যই কিন্তু উনি তখন তার সুদর্শন চক্র দ্বারা এই সতী দেবীর যে শরীরটাকে সম্পূর্ণ কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। এবং ছিন্ন বিচ্ছিন্ন করাতে তখন কিন্তু মহেশ্বরের বা মহাদেবের ধীরে ধীরে তার ক্রোধ, তার রাগ কিন্তু ধীরে ধীরে কমতে থাকে এবং তার যে 51খানা যে টুকরো হয়েছিল, তার যে শরীরের সর্বাঙ্গর যে 51টা টোটাল টুকরো হয়েছিল, সেজন্য কিন্তু এই 51খানা টুকরো কিন্তু এক এক জায়গায় আলাদা আলাদা জায়গায় কিন্তু পড়ে। আর সেটারই ঠোঁটটা কিন্তু মানে মায়ের যে সতীদেবীর যে ঠোঁটটা সেটা কিন্তু এখানে পড়ে। আর তখন থেকে কিন্তু এই মন্দিরের উৎপত্তি হয়। যাই হোক, আমি তো টোটাল ডিটেলসটা আমি জানি না, আমি যেইটুকুনি জানি সেইটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। যদি কেউ এই বিষয়ে আরও বেশি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আমার এইরকম আরও আরও অনেক নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে তো আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম এখানে, আর রীতিমতো অনেকটা সন্ধে হয়ে গিয়েছে এখানে, যেহেতু আজকে অনেক ট্রেন লেট, ফলে আমি আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়, সেজন্য কিন্তু এখানটাতে একটু অসুবিধা হয়েছে। তো বা ছবির জানি না কোয়ালিটিটা কতটা ভালো হবে, কিন্তু কার কেমন লাগলো জায়গাটা এবং কে কে এখানে আসতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাও। আমি যতটা সম্ভব তোমাদের কিন্তু এখানে আসার জন্য আমি অবশ্যই হেল্প করব। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে জানাই টাটা।